তৈরি হয়ে গেছে পরিপূর্ণ একটি পাখির বাসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। চলে আসলাম আমি বাকের। যাই হোক, আজকে আমরা আবারও চলে আসলাম নতুন একটি পাখির বাসা নিয়ে। আমরা আজকে এটা তৈরি করব। এটা হচ্ছে পাঁচ নাম্বার পাখির বাসা। এর আগে আমরা চারটি পাখির বাসা চারটা জায়গাতে বসাইছিলাম। যাই হোক, সেই সেই ভিডিওগুলো যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। তো এটা হচ্ছে পাঁচ নাম্বার পাখির বাসা। তো পাঁচ নাম্বার যে পাখির বাসাটা আছে, এটা আসলে আমরা এটার মুখ যেটা, এই মুখটা এখনো কাটি নেই আর কি, কাটিং করি নেই। তো এটা কিভাবে কাটিং করি, কিভাবে তৈরি করি, আমরা আজকে সেটাই দেখব। সবাই মিলে দেখেন আসলে আমরা পাখির বাসাগুলা কিভাবে তৈরি করি। এই যে দেখছেন সবাই, আমরা আসলে আগে থেকে কাটিং করে রাখছি, এখন জাস্ট এটাকে কেটে দিচ্ছি আর কি। এই যে মোটামুটি হয়ে গেছে। এই সাইড দিয়ে আরো সামান্য একটু কাটলে মনে হয় ভালো হতো। আহ তৈরি হয়ে গেছে পরিপূর্ণ একটি পাখির বাসা। এরপরে আমরা কি করব, এই পাখির বাসাটাকে একটি গাছে বসাবো। এরপরে পাখিরা এই বাসাগুলোতে বাসা করবে যখন, তখন আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাবো আসলে কি পাখি এই বাসাতে বাসা করে বাসা করে আর কি। আমরা পরবর্তী ভিডিওতে আমাদের আপনাদেরকে সেগুলো বিস্তারিত দেখাবো। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আর প্রয়োজনে আমার আইডিতে গিয়ে দেখে আসবেন। যারা এখন এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি টিকটক থেকে দেখেন অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। এই ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই পরবর্তী ভিডিও সবাই মিলে দেখবে।